হ্যালো গাইস, চলে এলাম আমার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। ভিডিও শুরুতেই যে ফার্স্ট আপডেটটা দেবো, পুরোপুরি ধামাকা আপডেট দিতে চলেছি তোমাদেরকে। তো সঞ্জীব গোয়েঙ্কা mohunbagan টিমকে নিয়ে কি বলল? তো সঞ্জীব গোয়েঙ্কা বলল, আমাদের দল চ্যাম্পিয়ন্স লিগ বলো, আরও আরও এএফসি কাপ বলো, আরও বড় বড় লিগ খেলতে যাবে আইএসএল শিল্ড জেতার জন্য এবং আইএসএলের জন্যে আরও ভালো দল গড়তে হবে। তো সেক্ষেত্রে আমাকে যত যত অ্যামাউন্টে খরচা করতে হয় আমি কিন্তু খরচা করতে রাজি আছি। আমি পুরো নামবো, সেরা সেরা প্লেয়ারকে দলে আনার জন্যেও রাজি আছি। তার জন্যে যত টাকা লাগে, যত টাকা খরচা করতে হয় কিন্তু সেটা আমি করব। কিন্তু mohunbagan দলকে সেরা দল করতেই হবে, কারণ mohunbagan দল বড় বড় ম্যাচ খেলবে, বড় বড় টুর্নামেন্ট খেলতে যাবে, বড় বড় জায়গায় বড় বড় ক্লাবের সঙ্গে কিন্তু খেলবে। তো সেক্ষেত্রে তাদের সঙ্গে যাতে টক্কর হাড্ডাহাড্ডি দিতে পারে সেই রকম ধরনেরই চেষ্টা আমি করছি। কারণ যত রকম খরচ করতে হয় করব, কিন্তু mohunbagan দলকে বিশাল পরিমাণে একটা বিশাল পরিমাণে বড় দল করতে হবে। মানে এটাই বলতে চাইছে সঞ্জীব গোয়েঙ্কা, খরচার দিক থেকে সে কোনো রকমই ত্রুটি করবে না, কিন্তু দলকে বিশাল বড় একটা দল বানাতে হবে। কারণ বড় বড় লিগ খেলতে যাবে, তার সঙ্গে বড় বড় ক্লাবের সঙ্গে mohunbagan কিন্তু খেলবে, সেক্ষেত্রে কমা টিম হলে কিন্তু তাদের বিরুদ্ধে লড়ে উঠতে পারবে না। তো সেক্ষেত্রে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা সত্তর কোটির দল বানিয়েছিল আগের বারে। তো এবারে যেটা জানা যাচ্ছে একশো কোটি কিন্তু পার করে দিতে পারে সঞ্জীব গোয়েঙ্কা mohunbagan দলের জন্যে, কারণ সেরা সেরা বিদেশি প্লেয়ার কিন্তু দলে আনবে, যাতে অপোনেন্টদের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইটা মানে ফিফটি ফিফটি হয়। তো সেক্ষেত্রে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা কোনো রকমই কারচুপি করবে না দল গড়ার দিক থেকে। এটা কিন্তু একটা বড় ধামাকা বললেই চলে। এবং এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার আরমান্দো সাদিকুকে নিয়ে। আরমান্দো Sadhiku কিন্তু দল ছাড়তে চলেছে। তো কারণ দল ছাড়তে চলেছে কেন বলছি, কারণ একটাই, তো আরমান্দো Sadhiku কিন্তু একমাত্র যে ফর্মে আছে, লাল কার্ড দেখেছে এবং একটা ম্যাচ হয়তো ভালো খেলছে, আবার একটা ম্যাচ হয়তো খারাপ খেলছে, এইরকম করে কিন্তু আরমান্দো Sadhiku খেলেছে। সেক্ষেত্রে আরমান্দো সাদিকুকে কিন্তু পুরো লিগ খেলানো যাবে না, কারণ আরমান্দো সাদিকুর থেকে আরও ভালো মানের স্ট্রাইকিং লাইনে বিদেশি দরকার। এইসব বড় বড় লিগ, এএফসি কাপ, তারপরে চ্যাম্পিয়ন্স লিগ যে খেলতে যাবে mohunbagan, বড় বড় ক্লাবের সঙ্গে খেলবে, সেক্ষেত্রে কিন্তু বড় বড় মানের স্ট্রাইকিং লাইনের বিদেশি দরকার mohunbagan টিমে। তো সেক্ষেত্রে আরমান্দো সাদিকুকে কিন্তু মনে হচ্ছে এই সিজনের পরই mohunbagan দল ছেড়ে দেবে, তারা কিন্তু রাখবে না। সেক্ষেত্রে জেসন কামিংসকে রেখে দেওয়ার চান্স আছে, কিন্তু আরমান্দো সাদিকুকে মনে হচ্ছে রাখবে না। আরমান্দো সাদিকুর বদলে কিন্তু নতুন স্ট্রাইকিং প্লেয়ার কিন্তু এক ইতিমধ্যেই খোঁজা শুরু করে দিয়েছে mohunbagan, ভালো মানের বিদেশি।
তো এবার যে আপডেটটা দেবো ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে, mohunbagan এর প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে। ব্র্যান্ডন হ্যামিল কিন্তু mohunbagan টিমে ফিরতে চলেছে সেমিফাইনালে। তো নিশ্চয়ই তোমরা জানো mohunbagan টিমে Brandon Hamill Mumbai City F C যখন শিল্ড জয়ের ম্যাচে কিন্তু লাল কার্ড দেখে লাস্টের দিকে। লাল কার্ড দেখার কারণে তাকে কিন্তু প্রথম সেমিফাইনালটা বসতে হয়। তো প্রথম সেমিফাইনালটা ব্র্যান্ডন হ্যামিল কিন্তু খেলতে পারে না। তো সেক্ষেত্রে নেক্সট যে যুবভারতীতে যে সেকেন্ড সেমিফাইনালটা হবে বা ফাইনাল সেমিফাইনালটা হবে, তো সেক্ষেত্রে এই টিমের ম্যাচে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল দলে ফিরতে চলেছে। mohunbagan এর জন্য এটা বড় সুখবর, কারণ ব্র্যান্ডন হ্যামিলকে নেক্সট হাফে কোনো জায়গায় ইউজ করাতে পারবে, ডিফেন্সে কোনো জায়গায় ইউজ করাতে পারবে। মনে করো mohunbagan এক গোলে জিতছে বা দু গোলে জিতছে, সেক্ষেত্রে ওড়িশা মুহুর মুহুর অ্যাটাক করছে, অ্যাটাক আটকাতে হবে, সে জায়গায় একটা স্ট্রাইকিং লাইনের প্লেয়ার তুলে কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে নামিয়ে সে জায়গাটা ভরাট করতে পারবে। ব্র্যান্ডন হ্যামিল কিন্তু ডিফেন্স করতে পারে ভালো মতনই। তো mohunbagan ডিফেন্সের জন্য খুবই ভালো হবে এটা যে ব্র্যান্ডন হ্যামিল দলে ফেরাটা, কারণ ব্র্যান্ডন হ্যামিলের মতো প্লেয়ার শুধু ডিফেন্স নয় মিডফিল্ডে খেলতে পারে, কারণ তার এফ সিজনে একটা গোলও আছে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে ব্র্যান্ডন হ্যামিলের। তো তার কার্ড সমস্যা মিটে যাচ্ছে, কার্ড সমস্যা মিটিয়ে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল আগামীকাল খেলতে চলে আসছে mohunbagan টিমে। তো আগামীকাল খেলাটা নিয়ে আজকে কিন্তু আমি দুপুরবেলা লাইভ আসবো। প্রথমে এই ভিডিওতে বলে দিচ্ছি, আগামীকাল যে খেলা আছে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে, mohunbagan এর মরান মরণ বাচন match, do or die match. তো এই ম্যাচ নিয়ে চেরা কাটা বিশ্লেষণ করতে চলে আসবো লাইভে আমি দুপুরের দিকে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু আমি লাইভে আসছি। তোমরা সবাই যারা যারা আছো জয়েন হয়ে যাবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের বলে দেবো। আর তারপরে যে ভিডিওটা আসবে, এরপরে যে ভিডিওটা আসবে সেখানে কিন্তু mohunbagan এর সেরা প্লেয়িং ইলেভেনটা আমি জানিয়ে দেবো। তো চলো ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো। এইটুকুই আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি ফার্স্ট এই খেলার খবর চ্যানেলে।